বলতেছে এদের আকীদা গোমরা। আমার প্রশ্ন, গোমরাই আকীদার কারণে যদি ভোট দেওয়া হারাম হয়, তাহলে যাদের কুফরি আকীদা, যারা বলে শরীরে না বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাদের পক্ষে কেন দালালি করতেছেন? এটা জাতি জানতে চায়। এদের কাজই হলো দালালি করা। আমির হেফাজত বাবু নগরী হাফিজাহুল্লাহ তিনি আবার আজকে ফতোয়া দিচ্ছে যে খবরদার, জামাত ইসলামকে ভোট দেওয়া কিন্তু হারাম, মুসলমানের জন্য জামাতকে ভোট দেওয়া হারাম, খবরদার জামাতকে ভোট দেওয়া যাবে না। আমি জামাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, জিহাদ ঘোষণা করলাম, বিএনপির পক্ষে জামাতের বিপক্ষে দাঁড়িয়ে জিহাদ ঘোষণা করলাম। ভালো করে বোঝেন, হেফাজত বলে যে আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো রাজনীতি করি না। তা আমরা আমিরকে বলতেছে আপনারা রাজনীতি করেন না, তো সারাদিন মাইক পাইলে এত ভোটের কথা বলেন কেন? কথা কন না, এই দলক ভোট দেওয়া যাবে, ওই দলক ভোট দেওয়া যাবে না, এটা কি রাজনৈতিক বক্তব্য না? সারা জীবন ফতুয়া দিচ্ছেন রাজনীতি করি না, আবার ভোটের আগে পাগলের মতো ফতুয়া দিচ্ছেন এই দলক ভোট দাও ওই দলক দিও না, ওই দলক হারাম। কারণ কি? বলতেছে এদের আকীদা গোমরা। আমার প্রশ্ন, গোমরাই আকীদার কারণে যদি ভোট দেওয়া হারাম হয়, তাহলে যাদের কুফরি আকীদা, যারা বলে শরীরে না বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাদের পক্ষে কেন দালালি করতেছেন? এটা জাতি জানতে চায়। এদের কাজই হলো দালালি করা। গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করেছে। এই বাবুনগরী বলেছিল দুইশো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকলে কোনো আপত্তি নাই, জোরে কোন সুবহানাল্লাহ। এখন ওরা পালিয়ে চলে গেছে, আবার তলে তলে আর এক দলের তেল মারা শুরু করেছে। দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি, আপনি মুরব্বী, বাংলাদেশের প্রবীণ আলেম, আপনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। এই দেশের জনগণ কাকে ভোট দেবে না দেবে তারা চিন্তা ভাবনা করবে। আপনি একটা আলেম হয়ে কেমনে ফতুয়াবাজি করে ভোট দেওয়া হারাম বলতেছেন? হারাম কোন ভিত্তিতে বললেন? কোরআন হাদিসের দলিল কি? এটাকে জাতির কাছে আপনার প্রকাশ করা দরকার। কারণ ভালো করে বোঝেন, হেফাজত হচ্ছেন কওমি ভিত্তিক দল। এই কওমি অঙ্গনের যত বড় বড় রাজনৈতিক দল আছে, জমিয়ত দল গেছে বিএনপির সাথে, আবার আল্লামা মামুনুল হকের খেলাফত গেছে জামাতের সাথে। তো দুই গ্রুপের মধ্যে কওমিরা নাই? তো আপনি কেন, লোক তো সব গ্রুপের ভেতরে আছে, আপনি কেন এক দলের পক্ষে দালালি করে আর এক দলের বিরুদ্ধে ফতোয়াবাজি করবেন? অনুরোধ করে বলি, শেষ বয়সে দয়া করে নিজের সম্মানকে নিজে নষ্ট করবেন না। আপনার নীরব থাকেন। এই জাতি যাদের ভালো মনে করবে, সাপোর্ট করবে, তারা দেশ চালাবে, আমাদের কোনো আপত্তি নাই। দয়া করে জাতির ভেতরে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আসেন, যে কথা বলতে চাচ্ছিলাম, রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বুঝবেন। কোরআন হাদিসের আলোকে চুম্বক কিছু কথা বলতে চাই। আমার নবীজি বিদায় হজের দিনে ছ লক্ষ সাহাবীদের সামনে কত চমৎকার করে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমি একদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাব। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, দুই নাম্বার সুন্নাত রাসূলি। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যদি তোমরা দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, দুইটা জিনিস আঁকড়ে ধরতে হবে। এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো রাসূলের সুন্নাহ। তার মানে বোঝা গেল সিরাজগঞ্জের মুসলমান, আমরা যদি শান্তি মুক্তি পেতে চাই, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া কোনো উপায়। আচ্ছা, কোরআন সুন্নাহ ছাড়া শান্তি আসবে না, এই ওয়াজ কি করলে কোনো সমস্যা আছে? তাহলে দুই তিনজন পিছন থেকে উঠে গেল, ওরা কারা? না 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 না, কোরআনের আইনের কথা শুনে উঠে যাওয়া লক্ষণ খারাপ। এরা পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে, তাহলে মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীর যে জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যে দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন এই দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু নবীজি দুঃখের বিষয় হলো শান্তি কায়েম করতে পারলো। এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই জমিনের মধ্যে কোরআন কায়েম হয়ে গেল, জমিনের শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, সতেরো থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, আবার নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর, চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না।
কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির আগের তেইশ বছরে নবীজির কাছে দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল, তার মানে কোরআন তখন নাজিলই হয় নাই। কিন্তু চল্লিশ বছর যখন কোরআন নাজিল হলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়া হলো, কোরআন জমিনে কায়েম হলো, শান্তি প্রতিষ্ঠা হলো। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জিকির করতেছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনের ভেতরে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দলেরা আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওরা কি জমিনে শান্তি কায়েম করতে পারবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতা পাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কোরআন ছাড়া জমিনে শান্তি আসবে? অথচ কেউ কেউ ফতুয়া দিচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি তো মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। তারা যদি কোরআন পড়তো, কোরআন বুঝতো, কোরআনের সাথে সম্পর্ক রাখতো, এমন কথা বলতে পারতো। আবার নেতা বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। জোরে বলেন। আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন? কোরআনের আইন, হাদিসের আইন, আল্লাহর আইন, রসুলের আইন। সুতরাং যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না।